আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া ইউরোপের সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে পারবেন। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটটি ইস্যু হওয়ার জন্য কিছু পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিগুলো কি আমরা আজকে বিশদভাবে আলোচনা করব। আপনি যদি ক্রোয়েশিয়া যেতে চান, প্রথমেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড করতে হবে। এই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের নিয়মটি হচ্ছে, আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথমে দিল্লিতে পাঠাতে হবে। দিল্লিতে সর্বপ্রথম বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখান থেকে এটি প্রথম অ্যাটাস্টেড করতে হবে। এই অ্যাটাস্টেডটি কমপ্লিট হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি ভিএফএস গ্লোবাল ক্রোয়েশিয়ার অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে একটি শিডিউল গ্রহণ করতে হবে। এই শিডিউল মাফিক ভিএফএস গ্লোবালে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি জমা দিয়ে সেটি অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবাল থেকে চলে যাবে ক্রোয়েশিয়া দূতাবাসের ভিতরে, সেখান থেকে ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হবে। এই অ্যাটাস্টেড প্রক্রিয়াটি করার জন্য কারো কারো তিরিশ দিন, কখনো কখনো পঁয়তাল্লিশ দিন, কখনো কখনো ষাট দিন বা অনেক সময় তারও বেশি সময় লেগে যায়। নব্বই দিন পর্যন্ত অপেক্ষা করে এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাটাস্টেড করতে হয়। এই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড একটি ঝামেলার একটি বিষয়। এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে অনেকেই অ্যাটাস্টেড করে থাকে। এই অ্যাটাস্টেড প্রক্রিয়াটি অনেকটা জটিল হলেও যারা নেটওয়ার্কের মাধ্যমে করেন অনেকেই খুব দ্রুতগামী এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাটাস্টেড কমপ্লিট করে জাগরেব ক্রোয়েশিয়া পাঠিয়ে তাদের ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করতে পারছেন। আমাদেরও এরকম ভালো একটি যোগাযোগ রয়েছে, নেটওয়ার্ক রয়েছে, যে নেটওয়ার্কের মাধ্যমে আমরা এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাটাস্টেড করতে সক্ষম হচ্ছি। আপনাদের যাদের পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড করা রয়েছে তাদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু হওয়া মাত্র দুই মাসের একটি ব্যবধানের সময়ের ব্যাপার। পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড কমপ্লিট হলে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার কাগজপত্রগুলো বা এবং যাদের ভিডিওগ্রাফি রয়েছে এই ভিডিও সহ আমরা পাঠিয়ে দিই জাগরেবে আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভের কাছে। উনি এগুলো মুসাবিদা করে কোম্পানির কাছ থেকে প্রথমে গ্রহণ করে অফার লেটার বা চাকুরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে আপনাকে একটি স্বাক্ষর করতে হবে। এই স্বাক্ষর প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে অনলাইনের মাধ্যমে। তারা ওখান থেকে আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনি এটি স্বাক্ষর করে প্রমাণ দিলেন যে আপনি এই শর্ত সাপেক্ষে নিয়োগ নিতে এবং ক্রোয়েশিয়ায় যেয়ে কাজ করতে আগ্রহী। এই পদ্ধতিটি শেষ হওয়ার পর আপনার যে Visa অ্যাপ্রুভাল সেটি ইস্যু হবে ইমিগ্রেশন থেকে। ক্রোয়েশিয়া ইমিগ্রেশনে যখন জমা পড়ে তখন যথাযথ ফি দিয়ে এটি লয়ারের মাধ্যমে এজেন্সির হয়ে একজন লয়ার এটা জমা প্রদান করে থাকে। জমা প্রদান করার পর পঁয়তাল্লিশ থেকে নব্বই কার্য দিবসের মধ্যে এটি ডেলিভারি হয়ে যায়। এটি ডেলিভারি হওয়ার পরে Visa অ্যাপ্রুভালটি হাতে পাওয়ার পরে ক্যান্ডিডেট ইন্ডিয়া বা নেপালে Visa করে শিডিউল অনুযায়ী জমা প্রদান করতে হবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এটি যখন জমা হয়ে যাবে জমা হওয়ার সময় আপনাকে হেলথ ইন্স্যুরেন্স এর সাথে যোগ করতে হবে এবং Visa ফি পরিশোধ করতে হবে। আমাদের প্যাকেজের মধ্যে হেলথ ইন্স্যুরেন্স, Visa ফি এর টাকাগুলো আছে, এগুলো আমরা পরিশোধ করব। তবে ইন্ডিয়া বা নেপালে যাওয়া আসা এবং সেখানে Visa পাওয়ার আগ পর্যন্ত অবস্থান করা আপনার খরচের মাধ্যমে এটি করতে হবে। অর্থাৎ ক্লায়েন্ট নিজের খরচে ইন্ডিয়া বা নেপাল যাবে এবং সেখানে থাকা খাওয়ার খরচ ক্লায়েন্ট বহন করতে হবে। এটি আমাদের প্যাকেজের মধ্যে নেই। তবে নেপাল বা ইন্ডিয়া যাওয়ার যে ব্যবস্থা বা Visa সংক্রান্ত সহযোগিতা, এগুলো আমরা অবশ্যই অবশ্যই করে দেব। তো আপনি Visa সাবমিশন করলেন এবং অবস্থান করে যখন ভিসাটি ডেলিভারি পাবেন তখন বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছে এক লক্ষ টাকা জামানত রেখে ক্রোয়েশিয়ার জন্য আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আমাদের মাধ্যমে আপনি যদি যান তাহলে আপনি বিভিন্ন ধরনের কাজের সুযোগ সুবিধা পাবেন। প্রথমেই রয়েছে ফুড ডেলিভারি সেকশনে কাজ করা। ফুড ডেলিভারিতে যারা বাইক রাইডার হিসাবে বাংলাদেশে বাইক চালাতে পারেন, সক্ষম আছেন, লাইসেন্স থাকতে হবে এমন বাধ্যবাধকতা নেই। তবে আপনি অবশ্যই কিছুটা শিক্ষিত হতে হবে, মোটরসাইকেল চালাতে জানতে হবে এবং গুগল ম্যাপস অ্যাপসের মাধ্যমে আপনি ক্লায়েন্টের যে ঠিকানায় ফুড ডেলিভারিটি দিতে হবে সেটি আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আপনি ফুড ডেলিভারিতে কাজ করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং আপনি চাইলে কোম্পানিতে মাসিক স্যালারি ভিত্তিতেও কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে আপনারা এক হাজার থেকে বারোশো ইউরো পর্যন্ত আয় করতে পারবেন এবং ফুড ডেলিভারিটি একটি স্মার্ট জব। এই স্মার্ট জবটি আপনারা যারা করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে এই পদে আপনি ক্রোয়েশিয়ার জন্য Visa লাভ করতে পারবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে আমাদের বর্তমানে আরেকটি রিকোয়ারমেন্ট রয়েছে, সেটি হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য একটি মাছ প্রক্রিয়াজাতকরণ company fish cutting, fish processing এর ক্ষেত্রে পুরুষ মহিলা উভয় কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনার ফিশ কাটিং এর উপর যাদের দক্ষতা রয়েছে তারা টেকনিশিয়ান বা দক্ষ কর্মী হিসেবে যাবেন, যাদের দক্ষতা নেই তারা প্যাকিং সেকশনে কাজ করার সুযোগ পাবেন। যারা দক্ষ রয়েছেন এদের স্যালারি বারোশো ইউরো থেকে স্টার্ট হবে, যারা অদক্ষ আছেন তারা আশি হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত স্যালারিতে স্টার্ট করতে পারবেন। ক্রোয়েশিয়ার ফুড ডেলিভারি কোম্পানি এবং ফিশ প্রসেসিং কোম্পানিতে আপনারা যারা কাজ করতে চান তারা ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার কাগজপত্র আমাদের মাধ্যমে প্রসেসিং শুরু করতে পারেন। এছাড়াও কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator সহ যারা দক্ষ অদক্ষ পর্যায়ে কাজ করতে চান কনস্ট্রাকশন সেক্টরে, তারা ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে আপনাদের Visa লাভ করে কাজের সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে যারা যাবেন তাদের অবশ্যই ডকুমেন্টেশন গুলো আমরা পূর্বাবস্থায় বলেছি, এরপরে আরেকবার বলে দিচ্ছি। পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, অভিজ্ঞতার কাগজ এবং আপনি যদি ডিপ্লোমা করে থাকেন সে ডিপ্লোমার কাগজ। এছাড়াও আপনি যে অভিজ্ঞ এবং আপনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন এর যদি কোনো ভিডিওগ্রাফি থাকে তাহলে সে ভিডিওগুলো এর সঙ্গে সংযোগ করবেন। আজকের আয়োজন এ পর্যন্তই। যারা ক্রোয়েশিয়া যেতে চান তারা ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে সরাসরি অফিসে হাজির হয়ে আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে ক্রোয়েশিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে আপনার ভিসাটি ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিং করে Visa লাভ করে ক্রোয়েশিয়ায় পৌঁছে আপনার ইউরোপের সেনজেনের কর্মজীবন শুভ সূচনা হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।